এখন এবার আমি একটু লঞ্চটা চালাবো তাই। তো পাইলট বলছে ঠিক আছে চালাও, আমি বলছি না পাশে থাকবে না, নাহলে আমি পারবো না। তখন বলছে ঠিক আছে অসুবিধা নেই, আমি পাশে আছি। তো এখন ঢুকছি, দেখি পারি কি, মানে উনি পাশে থাকবেন এমনি পারবো না। উনি ইনস্ট্রাকশন দিচ্ছে মানে কোনভাবে দিতে হবে। আমি স্কুটি চালিয়েছি কিন্তু বন্ধুরা লঞ্চ।
আপনিও তাকাতে হবে, তাহলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সামনে দেখছি তো, আমি কিন্তু জানি না কিছু হচ্ছে চলছে কি না, দেখতে পাচ্ছি চলছে। তো উনি যেমন ভাবে বলছে তেমন ভাবে করছি, ভালোই লাগছে, ওনার কথা মতনই চালাচ্ছি।